ভাঙা দরজা জানালা, টিনের চাল ভেঙে পড়েছে, দেয়ালে গজিয়েছে চারাগাছ। এটি শ্রীপুর সরকারি কলেজের ছাত্রাবাসের চিত্র। সন্ধ্যা হলেই এখানে চলে মাদক সেবন। জরাজীর্ণ আর অবহেলায় পড়ে রয়েছে ছাত্রাবাসটি। এমন পরিস্থিতির কারণে এক যুগেরও বেশি সময় ধরে বন্ধ গাজীপুরের শ্রীপুর সরকারি কলেজের ছাত্রাবাস, যে কারণে কলেজের শিক্ষার্থীদের এখন থাকতে হচ্ছে মেসে।
অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন স্টুডেন্ট আসে, মেয়েরা, ছাত্রীরা আসে।
বিকাশ পেমেন্টে 10,000 টাকার বেশি অফার। শপিং চলছে তো?
তাদের এখানে পড়াশোনা, থাকা, খাওয়ার অনেক সমস্যা হয়। এই জন্য আর কি আমাদের এখানে ছাত্রীনিবাসের খুব দরকার, খুবই প্রয়োজন। ছাত্রীনিবাস থাকলে দূর দূরান্ত থেকে যারা আসে তাদের পড়াশোনার জন্য সুবিধা হয় আর কি।
শ্রীপুর সরকারি কলেজে ছাত্রী হোস্টেল অর্ধেক করা হয়েছে, এটাও যেন সংস্কার করা হয় এবং এখানে যেন ছাত্রীরা থেকে ভালোভাবে পড়াশোনা করতে পারে। আরেকটা দাবি হচ্ছে আমাদের শ্রীপুর কলেজে আরেকটা ছাত্র হলের প্রয়োজন।
আমাদের কলেজে ছাত্রীনিবাসটা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু অনেক দূর দূরান্ত থেকে স্টুডেন্টরা আসে, তাদের থাকা খাওয়া এবং মানে যাতায়াতে অনেক অসুবিধা হয়ে যায়। আর আমাদের ছাত্রীনিবাসটা কাজ কিছুটা করা আছে, এই কাজটা সম্পূর্ণ করে দেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি।
শিক্ষার্থীদের অভিযোগ, পরিত্যক্ত ছাত্রাবাসটিতে সন্ধ্যার পরে বসে মাদকাসক্তদের আড্ডা। এতে কলেজ এলাকার নিরাপত্তা নিয়েও রয়েছে শঙ্কা।
এটা বন্ধ থাকার কারণে এই দূর দূরান্ত থেকে যারা আসে তারা নিয়মিত ক্লাস করতে পারে না বা তাদের আসা যাওয়ার অনেক সমস্যা হয়। প্লাস এটা পরিত্যক্ত থাকায় এখানে অনেক মাদক সেবীরা বিভিন্ন ধরনের মাদক সহ এখানে নানা ধরনের অপকর্ম সংঘটিত হইতেছে। তো এটা যদি এখন চালু হয়, এর মাধ্যমে এখানে শ্রীপুর কলেজের পড়ালেখার মান উন্নয়নের পাশাপাশি এখানে যেই মাদক বা নানা ধরনের অপকর্ম হচ্ছে এগুলো বন্ধ হয়ে যাবে।
আমাদের শ্রীপুরের কিছু মনে করেন ওই উচ্ছৃঙ্খল পোলাপান আছে, ওরা এখানে নেশার আখড়া বানিয়ে রাখছে। সে বিষয়ে আমরা প্রিন্সিপাল মহোদয়ের সাথে কথা বলছি, এমনকি আরো ঊর্ধ্বতন যেসব ইয়ে আছে আমরা সবাই একটা দাবি জানাইছি যাতে এটা সংস্কার করা হয়।
দ্রুত সময়ের মধ্যে ছাত্রাবাসটি সংস্কার করে চালুর দাবি জানিয়েছেন কলেজ শিক্ষক শিক্ষার্থীরা। এটি চালু হলে দূর দূরান্তের শিক্ষার্থীদের ভোগান্তি অনেকটাই কমবে বলে আশা তাদের।
এই যে এই ছাত্রাবাসে থেকে আমি একসময় লেখাপড়া করেছি, এটার মধ্যে অনেক ছাত্রদের স্মৃতি বিজড়িত। এখন এই ছাত্রাবাসটি যাতে পুনঃসংস্কার করে কলেজ কর্তৃপক্ষের আবেদন আমার, যে এটা আবার পুনরায় চালু করা হোক। এবং এখন শুনেছি এটা নাকি মাদকের আড্ডাখানার মধ্যে পরিণত হয়েছে, এটা যাতে আবার পুনরায় সংস্কার করে ছাত্রদের থাকতে পারে সেই ব্যবস্থা করার জন্য কলেজ কর্তৃপক্ষের কাছে অকুল আবেদন।
১৯৮২ সালের ২৪ নভেম্বর তৎকালীন শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ধীরাজ মালাকার শ্রীপুর সরকারি কলেজের জন্য দুটি আধাপাকা টিনশেডের ৬ কক্ষ বিশিষ্ট ছাত্রাবাস উদ্বোধন করেন। এরপর দীর্ঘদিনেও আর সংস্কার হয়নি, যে কারণে এক পর্যায়ে বসবাসের অনুপযোগী হয়ে পড়ে ছাত্রাবাস। আর এখন সন্ধ্যা নামলেই পরিত্যক্ত এই ঘরে মাদকাসক্তি সহ বিভিন্ন অপকর্মের ঘটনা ঘটছে প্রতিদিনই।
আমাদের এই শ্রীপুর সরকারি কলেজ, আপনারা জানেন, এই অত্র এলাকা শ্রীপুর উপজেলা বলতে কি পুরা গাজীপুর জেলায় অন্যতম একটা বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান। তো ওখানে প্রায় এখন আমাদের প্রায় 12,500-এর অধিক ছাত্রছাত্রী পড়াশোনা করে, ইন্টারমিডিয়েট থেকে শুরু করে মাস্টার্স পর্যায় পর্যন্ত। কিন্তু একটা দুঃখের বিষয় আছে এখানে আমাদের, যে আমরা দেখতে পাচ্ছি ওদের বেশিরভাগ স্টুডেন্ট আমাদের এখানে যারা আছে শ্রীপুরের বাইরের লোক, অনেক বেশিরভাগ স্টুডেন্টগুলো শ্রীপুরের বাইরের, বেসিক্যালি ময়মনসিংহ এলাকার এবং উত্তরবঙ্গের অনেক স্টুডেন্ট আছে। ওদের থাকার আসলে সত্যি সত্যি অনেক সমস্যা। ওদের বিশেষ করে আবাসিক সমস্যা, যেটা শ্রীপুরের ধারে কাছে বিভিন্ন ম্যাচগুলোতে থাকতে হয় কিংবা দূর থেকে আসে, যে কারণে অনেকেই ক্লাস টাস আসলে সময় মতো করতে পারে না। এখন আমরা এই কলেজে জয়েন করার পরে আমরা দেখতে পাচ্ছিলাম যে আমাদের এখানে একটা ছাত্রাবাস আছে, কিন্তু আমরা যখন জয়েন করছি তারপর থেকে দেখতেছি এখানে এই ছাত্রাবাসটা পরিত্যক্ত।
শ্রীপুর সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ লুৎফর রহমান জানান, ছাত্রাবাসের এখনও কোনো বরাদ্দ হয়নি। ডিজি মহোদয়ের সাথে কথা হয়েছে, দ্রুত সময়ের মধ্যে একটা ব্যবস্থা হবে।
আমার ডিজি মহোদয় আসবে, এখানে ডেট দিছে। ডিজি আসলে হোস্টেলের কথা আমরা বলছি। আমাদের ছাত্র সংঘের নেতৃবৃন্দ যারা আছে তারা বলছে যে আমাদের ছাত্রদের সমস্যা থাকা লাগবে। বললাম, অবশ্যই ছাত্র হোস্টেল থাকবে না, ছাত্র হোস্টেল থাকবে না, কেন থাকবে না? আমার অন্যান্য কলেজে তো আছে, এখানে কলেজের প্রপোজাল আমি ইঞ্জিনিয়ারকে একটা প্রপোজাল তৈরি করতে বলছি। আর এখানে কাজটা তদবিরও করছি আমরা, আমাদের যে স্যার আছে ওনাকে নিয়ে ডিজি অফিসে গেছিলাম, ডিজি স্যারের সাথে কথা বলছি। ডিজি স্যার এখানে একটা আমার অনুষ্ঠান আসবে, বলছে যে আপনাদের হোস্টেল সহ যা যা আছে আপনি ইঞ্জিনিয়ারকে দিয়ে একটা প্রকল্প তৈরি করেন, আমার কাছে সাবমিট করেন, মিটিং আপনারটা আগে ওরা দিকে পাস হবে। শ্রীপুর কলেজ কেন পাস হবে না, সবার আগে হবে ইনশাল্লাহ।
শিক্ষার্থীদের দাবি, দ্রুত সংস্কার করে ছাত্রাবাস চালু করলে দূরের শিক্ষার্থীদের থাকা ও পড়াশোনার কষ্ট কমবে।